আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা খুব বিপদে পড়ি, কোনো কাজ অনেক চেষ্টা করেও আটকে থাকে বা কঠিন কোনো রোগে আক্রান্ত হই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিখ্যাত আলেম পীর জুলফিকার আহমদ নকশবন্দী সাহেবের বয়ান থেকে এমন ৫টি শক্তিশালী আমলের কথা শেয়ার করব, যা নিয়মিত পাঠ করলে ইনশাআল্লাহ আপনার জীবনের কঠিন সব সমস্যা দূর হয়ে যাবে। এই দোয়া ও আমলগুলি সরাসরি কোরআন ও হাদিস থেকে নেওয়া, তাই পূর্ণ বিশ্বাস নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমলগুলি শিখে নিন। নাম্বার ১, আটকে থাকা কাজ সম্পূর্ণ করার আমল। আপনার কি কোনো কাজ অনেক দিন ধরে আটকে আছে? অনেকে অভিযোগ করেন যে তাদের কাজ আটকে যাচ্ছে বা পূর্ণ হচ্ছে না। কারো কাছে যাওয়ার চেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়া উত্তম। আবু দাউদ শরীফের বর্ণনা অনুযায়ী কোন মুমিন যদি সকাল সন্ধ্যা ৭ বার এই দোয়াটি পড়ে, তবে আল্লাহ তার সব অসম্পূর্ণ কাজ পূর্ণ করে দেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি সকাল সন্ধ্যা ৭ বার পড়ুন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ২ নং আমল, অভাব অনটন ও ৭০টি বিপদ থেকে মুক্তির দোয়া। রিজিকের অভাব বা অভাবের ভয় দূর করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭০টি বিপদ থেকে রক্ষার এই দোয়াটি শিখিয়েছেন। যারা রিজিকের সংকটে আছেন বা অভাবের ভয় করেন, তাদের জন্য ইবনে আবি সাহেবার বর্ণনা থেকে একটি দোয়া উল্লেখ করা হয়েছে। এটি পড়লে আল্লাহ ৭০টি বিপদ দূর করে দিবেন, যার মধ্যে ক্ষুদ্রতম হলো অভাব। সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। ৩ নাম্বার আমল, মনের দুঃখ ও দুশ্চিন্তা দূর করার আমল। একাকিত্ব বা মনের কষ্ট দূর করতে কোরআনের একটি আয়াত তিনবার পূর্ণ বিশ্বাসের সাথে পড়তে বলা হয়েছে, এতে আল্লাহ মনের প্রশান্তি দান করেন। সেই আয়াতটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ৪ নাম্বার আমল, চারটি বড় রোগ থেকে মুক্তির আমল। ফজরের নামাজের পর তিনবার এই দোয়াটি পড়লে আল্লাহ চারটি মারাত্মক রোগ থেকে রক্ষা করবেন। ১ নাম্বার মানসিক সমস্যা, ২ নাম্বার কুষ্ঠ রোগ, ত্বকের সমস্যা বা সৌন্দর্য নষ্ট হওয়া, ৩ নাম্বার অন্ধত্ব এবং পক্ষাঘাত, প্যারালাইসিস বা শরীরের দুর্বলতা। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ৫ নাম্বার আমল, দাজ্জালের ফিতনা ও প্রতারণা থেকে সুরক্ষা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত প্রতিদিন পড়ুন। এটি কেবল দাজ্জাল নয়, বরং সমাজের রূপধারী দাজ্জাল বা প্রতারকদের হাত থেকেও রক্ষা করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও এই আমলগুলো জানতে পারে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।